প্রিয় মুসলিম ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম পবিত্র কোরআন শিক্ষা করার নিয়ম। আসুন খুব সহজে পবিত্র কোরআন শিখার সেই কৌশল শিখে নিই। বানান ও রিডিং থাকবে ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر। আলহাকু হামসা লামকে ধরবে, হামসা লাম জবর আল, হা খারা জবর হা, এক আলিফ টান হবে, হার উপরে খারা জবর তাই কাফ পেশ কু, আল হা কু মুত্তা কা সুরু মুত্তা। মিম এটা তাকে ধরবে, তার উপরে তাসদিদ, তা এটা আবারও হবে। মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা। এটা হচ্ছে কাফ আলিফ জবর কা, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ তাই। সা পেশ সু, সা এটি নরম হয়, জিহবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হবে। সা সু সি নরম, সা পেশ সু, র পেশ রু, সু রু। আল হাকু মুত্তা কাসুরু হাত্তা যুরতুমুল মাকাবিরা। হাত্তা এটি হচ্ছে লম্বা হা, হাত্তা লম্বা হা হলকের মাঝখান থেকে উচ্চারিত হয়, গলা চেপে, গলায় সু সু শব্দ হবে, যেমন হা, হি, হু। হা তা জবর হাত, তা খারা জবর তা, তার উপরে খারা জবর এক আলিফ টান হবে, ইয়া এটি বাদ। হাত্তা জুর তুমুল, ঝা রকে ধরবে, ঝা র পেশ জুর, এটি শক্ত হবে। তা পেশ তু, মিম লাম পেশ মুল, জুর তুমুল। মা কা বিরা, মা মিম জবর মা, কফ আলিফ জবর ক, এটি মোটা হবে, উচ্চারণ এটা মোটা হবে, এটা কফ। জিহবার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় দুই নুক্তাওয়ালা কফ। বাজের বি, র জবর র, মা কাবিরা হাত্তা জুরতুমুল মাকাবিরা। এটি হবে কাল্লা সাউফা তা'লামুনা। তো কাফ এটি লামকে ধরবে, লামের উপরে তাসদিদ, তাই কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ আসছে তাই এটাও সেম টান হবে। সাউফা সাউ, সিনে একটি শীষ দিবেন, সা এরকম ভাবে। সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউ ফা। তা আইন জবর তা, আইনের উচ্চারণ গলা চেপে হবে, আইনের উচ্চারণ হলকের মাঝখান থেকে আইন গলা চেপে হবে। লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, এক আলিফ টান হবে, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসছে তাই নুন জবর না, একসাথে পড়ি কাল্লা সাউফা তা'লামুনা।
সুম্মা কাল্লা সাউফা তা'লামুনা। সুম্মা, সা মিম পেশ সুম, সা এটি নরম হবে, জিহবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, মিম জবর মা, সুম্মা, এটা গুনগুনিয়ে পড়বেন, এটা গুন্না হবে, ওয়াজিব গুন্না। মিমে অথবা নুনের উপর তাসদিদ থাকলে, যেহেতু মিমের উপর তাসদিদ, সুম্মা ওয়াজিব গুন্না হবে। কাল্লা, কাফ লামকে ধরবে, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টান হবে। সাউফা, সিন শীষ দিয়ে উচ্চারণ হবে, সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউ ফা। তা লামুনা, তা আইন জবর তা, গলা চেপে হবে হলকের মাঝখান থেকে, লাম জবর লা, মিম ওয়াও পেশ মুম, এক আলিফ টান হবে, এক আলিফ সমান হচ্ছে এক সেকেন্ড। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসছে, তাই এক আলিফ টান হবে। নুন জবর না, একসাথে সুম্মা কাল্লা সাউফা তা'লামুনা, এটাও কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিনি। এটা কাফ, এটা লামকে ধরবে, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ, তাই কাল্লা। লাউ, লাম ওয়াও জবর লাউ, তা লামুনা, তা আইন জবর তা, লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, এক আলিফ টান হবে, পেশের বামে জজমওয়ালা ওয়াও আসছে, তাই নুন জবর না, আইন লাম জের ইল, মিম লাম জবর মাল, ইল মাল, ইয়া কিনি, ইয়া জবর ইয়া, কফ ইয়া জের কি, কফ এটি মোটা হবে।
কি একালিফ টান হবে, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া আসছে, তাই নুন জের নি, ইয়া কিনি। আবারও এখান থেকে কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিনি লা তারাউন্নাল জাহিমা। লা তারাউন্নাল, লাম জবর লা, তা জবর তা, লা তা, র জবর র, ওয়াও নুন পেশ উন, উন ওয়াজিব গুন্না হবে, নুনের উপরে তাসদিদ, তাই নুন লাম জবর নাল, লা তারাউন্নাল জাহিমা। জিম জবর যা, হা ইয়া জের হি, লম্বা হা গলা চেপে হবে, হি একালিফ টান হবে, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আসছে, তাই মিম জবর মা, লা তারাউন্নাল জাহিমা সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিনি। সুম্মা নরম হবে, সা সুম ওয়াজিব গুণ হবে, মিমের উপরে তাসদিদ, তাই সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা লা তারাউন্নাহা, লাম জবর লা, তা জবর তা, লা তা, র জবর র, ওয়াও নুন পেশ বুন, ওয়াজিব গুন্না হবে, নুনের উপরে তাসদিদ, তাই নুন জবর না, হা আলিফ জবর হা, লা তারাউন্নাহা। এটি গোল হা স্বাভাবিক উচ্চারণ হয়। আইনাল, আইন ইয়া জবর আই, নুন লাম জবর নাল, আইনাল ইয়াকিনি, ইয়া জবর ইয়া, কফ ইয়া জের কি, একালিফ টান হবে, জেরের বামে জজমওয়ালা ইয়া আসছে, তাই নুন জের নি। সুম্মা লা তারাউন্না আইনাল ইয়াকিনি সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈমি। সুম্মা ওয়াজিব গুন্নাহ, মিমের উপরে তাসদিদ, তাই সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা লা তুসআলুন্না, লাম জবর লা, তা সিন পেশ তুস, হামজা জবর আ, লা তুস আ, লাম নুন পেশ লুন, নুন জবর না, লা তুসআলুন্না ইয়াউমা ইযিন, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, জাল দুই জের জিন, ইয়াউমা ইযিন। জাল এটি নরম হবে, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জাল জিন। আনিন নাঈমি, আইন জবর আ, নুন নুন জের নিন, আইন জবর আ, নুন নুন জের নিন, ওয়াজিব গুন্না, নুনের উপরে তাসদিদ, তাই নুন জবর না, আইন ইয়া জের ই, এক আলিফ টান হবে, জেরের বামে জজমওয়ালা ইয়া আসছে, তাই মিম জের মি। সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈমি। সূরাতুত তাকাসুর। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর। ওয়াকফা করার কারণে রর উপরে একটি জজম হবে, তাই সুর। আলহাকুমুত তাকাসুর হাত্তা তা যুরতুমুল মাকাবির, জজম হবে। কাল্লা সাউফা তা'লামুন, জজম হবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, জজম হবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইলমাল ইয়াকিন, জজম হবে। লা তারাউন্নাল জাহিম, জজম হবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, জজম হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আলহামদুলিল্লাহ, যারা এইভাবে বানান করে করে রিডিং করে কুরআন পড়তে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন নিয়মিত ভিডিও পেতে। ইনশাআল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই যারা কোরআন শিখতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আপনার আশপাশে কোরআন শিখতে চায় অনলাইনে, তাদেরকে এই চ্যানেলের সাথে সম্পর্ক করে দিবেন ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।